এই পৃথিবী কি সত্যি স্বাধীন, নাকি এর উপর কোনো গোপন শক্তির নিয়ন্ত্রণ আছে? অনেকেই বিশ্বাস করেন পৃথিবী আসলে পরিচালিত হচ্ছে এক গোপন সংগঠনের মাধ্যমে, যারা নিজেদের বলে ইলুমিনাতি। আর ইসলামিক দৃষ্টিকোণ থেকে বলা হয়, দাজ্জাল আসার আগেই সে তার অনুসারীদের দিয়ে পুরো পৃথিবীটাকে তার নিয়ন্ত্রণে নিয়ে আসবে। তাহলে কি ইলুমিনাতি আর দাজ্জালের মধ্যে কোনো যোগসূত্র আছে? এবার আসুন জেনে নেই এই ইলুমিনাতি আসলে কারা। মূলত ইলুমিনাতি নামটি এসেছে ল্যাটিন শব্দ ইলুমিনাতাস থেকে, যার অর্থ হল জ্ঞানপ্রাপ্ত বা আলোকপ্রাপ্ত। সতেরোশো ছিয়াত্তর সালে বাভারিয়াতে অ্যাডাম ও ইসা উপ নামে এক ব্যক্তি এই গোপন সংগঠন গঠন করেন। কিন্তু আজকের যুগে এটি শুধুই একটি সংগঠন নয়। অনেকে বিশ্বাস করেন বিশ্বব্যাপী রাজনীতি, অর্থনীতি, বিনোদন, এমনকি মিডিয়া পর্যন্ত ইলুমিনাতির নিয়ন্ত্রণে। কিন্তু প্রশ্ন হলো, এই সংগঠনের প্রকৃত উদ্দেশ্যটা কি? এবার আসুন জেনে নেই বিশ্ব নিয়ন্ত্রণের রহস্য। অনেক ষড়যন্ত্র তত্ত্ববিদ মনে করেন পৃথিবীর বড় বড় অর্থনৈতিক ও রাজনৈতিক শক্তিগুলো ইলুমিনাতির হাতে পরিচালিত হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট থেকে শুরু করে হলিউড ও বলিউড পর্যন্ত অনেক বড় বড় তারকাদের উপর এই গোপন সংগঠনের প্রভাব আছে বলে ধারণা করা হয়। কিছু বিশেষ প্রতীক যেমন এক চোখ, পিরামিড, সিক্স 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 নম্বর, এগুলো বিভিন্ন জায়গায় পাওয়া যায়। এবার আসুন জেনে নেওয়া যাক কুরআন ও হাদিসের দৃষ্টিতে কি রয়েছে। কোরআনে বলা হয়েছে, আর তারা ফিতনা সৃষ্টি করতে চায়, অথচ আল্লাহ তাদের চক্রান্তকে ব্যর্থ করে দেবেন। সূরা আনফাল আয়াত তিরিশ। হাদিসে এসেছে, দাজ্জালের একটি চোখ অন্ধ থাকবে আর সে মিথ্যা দাবি করবে। আজকের মিডিয়াতে কি আমরা এমন কোনো ইঙ্গিত দেখতে পাই না? অনেক ইসলামিক স্কলার মনে করেন শয়তানের অনুসারীরা সবসময় সত্যকে মিথ্যার মাধ্যমে ঢেকে রাখে আর মানুষকে বিভ্রান্ত করার জন্য ব্যবহার করে গণমাধ্যম ও বিনোদন জগৎকে। তাহলে সত্যটা কি? ইলুমিনাতি কি আসলে পৃথিবী শাসন করছে, নাকি এটি শুধুই একটি কল্পনা? দাজ্জাল কি আমাদের অজান্তেই তার সাম্রাজ্য সৃষ্টি করে ফেলেছে? প্রিয় বন্ধুরা, একটি কথা মনে রাখতে হবে, সব শক্তির উপর আছেন আল্লাহ, তিনি সর্বশক্তিমান। আমাদের দায়িত্ব হলো সঠিক জ্ঞান অর্জন করা, সত্যকে অনুসরণ করা এবং বিভ্রান্তি শিকার না হওয়া। প্রিয় ভাই ও বোনেরা, ইসলাম প্রচারে এগিয়ে আসুন। আসুন বেশি বেশি ইসলাম প্রচার করি এবং মানুষকে সত্যের পথে ডাকি। দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পেতে আল্লাহর কাছে আশ্রয় চাই।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার কাছে দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাই। প্রিয় ভাই ও বোনেরা, সত্যের পথে থাকুন, ঈমান মজবুত করুন, দোয়া ও ইবাদত বৃদ্ধি করুন। আল্লাহ আমাদের হেফাজত করুন, আমিন। দিনদার ভাই ও বোনেরা, আপনি কি সত্যি বিশ্বাস করেন যে ইলুমিনাতি বর্তমানে পৃথিবী নিয়ন্ত্রণ করছে? তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। আপনার একটি লাইক এবং কমেন্ট আমাদের অনুপ্রেরণা যোগায়।